সবশেষে তুমি আমার হৃদয়ে থাকবে আর অন্য কারো ভাগ্যে। অপেক্ষায় ছিলাম, আসোনি। মিস করেছিলাম, বোঝোনি। আপনজন ভেবেছিলাম, মানোনি। দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম, শেয়ার করনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু তুমি নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি। আমি কারো এমন ভালোবাসা হতে চাই না যে আমাকে যেতে দেবে। আমি কারো জেদ হতে চাই যে সব কিছুর পরেও আমাকে তার কাছেই রেখে দেবে। আমি সম্পর্ক নামক এই ব্যাপারটাকে ভয় পাই। আমি ভালোবাসাটাকে এখন ভয় পাই। আমি ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার আবেদনকেও এখন ভয় পাই, কারণ মানুষ তার নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসে আর নিজ সুবিধা অনুযায়ী ভালোবাসার ইতি টানে। যোগাযোগ থাকুক বা না থাকুক, কিছু প্রিয় মানুষ সব সময় প্রিয়ই থাকবে। হয়তো আকাশে তারার মতো থাকবে, দেখা যাবে, কিন্তু ছোঁয়া যাবে না। নিজেকে অনেক পরিবর্তন করতে হবে, আবেগ কমাতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে, অপরিচিত মানুষের সাথে কম মিশতে হবে, কম কথা বলতে হবে, অল্প পরিচয়ে কাউকে বিশ্বাস করা যাবে না। আল্লাহর ব্যতীত অন্য কারো কোনো ধরনের আশা করা যাবে না। ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে।